এই কে চালিয়েছিল গাড়িটা?
গাড়ি চালিয়েছিল, আমরা নামটা পেয়েছি, জাকির হোসেন।
ও কে আছে সামনে?
ও নেই এখন, পালিয়ে গেছে।
পালিয়ে গিয়েছে। স্যার, আমরা যতটুকু শুনেছি, ওই এখানে যে মারা গিয়েছে ওর সাথে গাড়ির ড্রাইভারের সাথে মানে দীর্ঘদিন যাবৎ একটা ঝগড়া বিবাদ লেগে রয়েছে। মৃত পরিবারের লোক থেকে এরকম অভিযোগ জানাচ্ছে, নাকি ইচ্ছাকৃতভাবে এই ঘটনা ঘটেছে?
আমরা এরকম কিছু এখনও জানিনি, তবে আমরা ইনভেস্টিগেশন করছি, দেখছি।
খুব দুঃখজনক ব্যাপার, ঘটনা, যে আমাদের ফুড ডিপার্টমেন্টেরই অধীন কর্তব্যরত অবস্থায় স্টোর কিপার সুভাষ মহাজন গত পরশুদিন সেখানে একটা দুর্ঘটনার শিকার হয় এবং তার মৃত্যু ঘটে। আমরা শুনতে পারি এবং তৎক্ষণাৎ এখানে ডাইরেক্টর ফুডও আছেন, director, additional director, আমরা সহ বসে আমরা সিদ্ধান্ত করি যে যেহেতু কর্তব্যরত অবস্থায় তার মৃত্যু ঘটেছে, আমরা দপ্তর তার পাশে রয়েছি এবং তার পরিবার পরিজন যাতে আগামী দিনে অন্ধকারের মধ্যে পড়তে না হয় সেটা আমরা লক্ষ্য রাখবো, সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব। এবং আজকে আমরা দপ্তরের director, additional director সহ এখানে এসডিএম সাবরুম, আমাদের প্রাক্তন বিধায়ক শঙ্করবাবু, এখানে শান্তিপ্রিয় ভৌমিক, তাপসবাবু, এরা প্রত্যেকে আমরা এখানে আছি এবং দপ্তরের তরফ থেকে তাদের প্রাথমিক কার্য, শ্রাদ্ধ শান্তি কাজের জন্য আমরা 3 লক্ষ টাকা একটা ড্রাফট তাদের হাতে আমরা তুলে দিয়েছি এবং আমরা আশ্বস্ত করতে চাইছি পরিবারকে যে আগামী দিনে রাজ্য সরকারের নিয়ম অনুযায়ী যে ডাইং হার্নেস, সে ডাইং হার্নেসের মধ্য দিয়ে আমরা এই পরিবারের একজনকে চাকরি প্রদান করব সরকারিভাবে। তো এটা পরবর্তী সময়ে আমরা করব, কিন্তু বর্তমানে আমরা এটুকু আশ্বস্ত করতে চাইছি যে আমরা পরিবারের পাশে রয়েছি, দপ্তর এবং রাজ্য সরকার পরিবারের পাশে রয়েছি এবং আগামী দিনে যাতে তারা সুন্দরভাবে তাদের পরিবার প্রতিপালন করতে পারেন, কারণ যে চলে গেছেন তিনি আর আসবেন না। এবং এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা যে দায়িত্ব পালন করতে গিয়ে কর্তব্যরত অবস্থায় তার দুর্ঘটনার শিকার হতে হয়েছে এবং তাকে মৃত্যুবরণ করতে হয়েছে, স্পট ডেড হয়েছেন উনি। তো স্বাভাবিকভাবে এটা হৃদয় বিদারক ঘটনা, তাই আমরা সমবেদনা জানাতে এসেছি এবং আশ্বস্ত করতে এসেছি যে আমরা পরিবারের পাশে আছি, আগামী দিনে সমস্ত ধরনের ব্যবস্থা আমরা করব।